হ্যালো বন্ধুরা, welcome back to my channel MR creative world. আজকের ভিডিওতে তোমাদের জন্য আরও একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি, তো গল্পটা শুনতে থাকো। মেয়ের বিয়ের আগে একবার ছেলেটাকে জিজ্ঞাসা করুন, বিয়েটা সে নিজের ইচ্ছেতেই করছে তো, নাকি বাড়ির লোকের কথা ইচ্ছার বিরুদ্ধে গিয়ে করছে। বিয়ের পর যেন না শুনতে হয় বাড়ি থেকে বলেছে তাই বিয়ে করেছি, সে তো এখনও তার মায়ের আঁচল ধরে ঘোরা বাচ্চা খোকা। বিয়ের পর স্ত্রীর দায়িত্ব নেওয়ার ক্ষমতা আছে, নাকি মা বাবার কথা স্ত্রীকে ডিভোর্স দেবে, না হলে পরকীয়া করবে আর অত্যাচার করবে, সে হোক শারীরিক বা মানসিক। বাইরের কেউ অপমান করলে স্ত্রীর সম্মান রক্ষার ক্ষমতা আছে নাকি বাইরের লোকের সাথে মিশে নিজের স্ত্রীকে অপমান করবে, নাকি পরের বউয়ের সাথে মিলে আপনার মেয়েকে খুন করার নিখুঁত পরিকল্পনা করবে। বিয়ের পর স্বামীর ফোনে যেন এরকম মেসেজ না আসে, তোমার বউকে আমাদের রাস্তা থেকে সরিয়ে দাও। ভালো করে জেনে নিন সে পুরুষ নাকি কাপুরুষ, তবে সেখানে বিয়ে কথা পাকা করুন। সে আপনার মেয়েকে স্ত্রী হিসাবে নিয়ে যাচ্ছে তো, নাকি তাদের অসুস্থ মানসিকতার বাস্তবায়নের জন্য বিয়ের নামে আপনার মেয়ের জীবন নিয়ে খেলতে চাইছে। মা বাবা না পারলে মেয়েরা নিজেরা ভালো করে জেনে নিয়ে তবেই সংসারের পথে পা রেখো, না হলে জীবনটা নরক হতে সময় লাগবে না। সোজা সাপটা জিজ্ঞাসা করে নিও, চোখে চোখ রেখে উত্তরটা ছেলের কাছ থেকে জানতে চেও। ছেলের মা বাবা যেন এর মধ্যে না থাকে। যদি নিজের স্ত্রীর দায়িত্ব নিতে পারে, তার ভরসা রাখতে পারে, তার সম্মান রক্ষা করতে পারে, তবেই যেন ছেলেটা বিয়ের পিঁড়িতে বসে। না হলে রাস্তা দেখিয়ে দাও আর বলে দাও এখন এর টাইম পাস করার জন্য অনেক পাবে, সেরকম কাউকে খুঁজে নিতে। কোনো ভদ্র পরিবারের মেয়েকে বিয়ে না করতে। স্ত্রীর দায়িত্ব নেওয়ার ক্ষমতা যদি ছেলের না থাকে তবে উচিত না সেই ছেলের বিয়ের মতন পবিত্র বন্ধনে জড়ানোর। ইনকাম থাকলেই হয় না, পুরুষ মানুষ হতেও জানতে হয়। না হলে কাপুরুষের মতন মায়ের আঁচল ধরে বাকি জীবন কাটিয়ে দেওয়া উচিত তাদের। বিয়েটা পুতুল খেলা নয়। সামাজিক স্বীকৃতি দিয়ে যাকে নিয়ে যাচ্ছে সামাজিক সম্মানটুকুও দেওয়ায় তার দায়িত্ব। আসলে কাপুরুষদের সংসার ভাঙে যাদের কোনো ব্যক্তিত্ব থাকে না, তারাই তৃতীয় ব্যক্তি দ্বারা প্রভাবিত হয়ে নিজের স্ত্রীকে অপমান করে বিবাহ বিচ্ছেদের পথ বাছে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এরকম কাপুরুষের সংখ্যা এখন বেশি। শ্বশুর শাশুড়িদের কথা আর কি বলবো, বিয়ের সময় মেয়ে নিয়ে যাচ্ছে আর বিয়ের পর বাড়ির কাজের লোকের থেকেও জঘন্য আচরণ পেতে হয় তাদের থেকে। সমাপ্ত। ধন্যবাদ বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।